হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে ষোলোই ডিসেম্বর, আপনার ভাইয়া আর আমি বের হয়েছি, আর আমরা এখন যাব হচ্ছে মতিঝিল, আসি হচ্ছে ফ্লাইওভারের উপরে। তো অনেক ভালো লাগতেছে বের হয়ে। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মতিঝিল। আমি ঢুকতেছি, আপনার ভাইয়া আর আমি ভিডিও করতেছি। এক পাশে সোনালী ব্যাংক, আরেক পাশে বাংলাদেশ ব্যাংক। তো এই যে এই সাইডটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক। এটাকে এবার অনেক অনেক সুন্দর করে সাজিয়েছে, খুবই ভালো লাগতেছে দেখতে। আর এক একবার এক একটা কালার আসতেছে, জাতীয় পতাকার মানে এটা কালারটা আসতেছে, তো লাল সবুজে মানে অনেক ভালো লাগতেছে। এখানে আসার পর থেকে আমার মনটা অনেকটাই ভালো হয়ে গিয়েছে। আর আমার কিন্তু প্রচণ্ড মাথা ব্যথা ছিল, প্রেশার ছিল, মানে এখানে আসার পরে মনে হয় কি আস্তে আস্তে সবগুলো চলে যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের জন্য আজকের এই ভিডিওটা করতেছি। যারা ঘরে বসে আছেন বা যারা প্রবাসে আছেন, বাংলাদেশকে মিস করতেছেন ষোলোই ডিসেম্বর, তো তাদের জন্য আজকের ভিডিওটা আমার করা। আপনারা বলবেন ভিডিওটা আমার কেমন হয়েছে, কেমনভাবে করেছি। আর আমি কিন্তু বাইকে বসে করতেছি। আমি নামতে চেয়েছিলাম, কিন্তু আপনাদের ভাই বলতেছে না, আমার প্রয়োজন নেই, ও একটু সামনে এগিয়ে গেছে বাইকটা নিয়ে। তো এই জন্য আমার আবার ছবিটা তুলতে মানে ভালো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে, অনেক মানে কি যে ভালো লাগতেছে বলে তো প্রকাশ করা যাবে না। আমার দেশের এই জিনিসটা, আমার দেশকে আমি অনেক ভালোবাসি, আমার দেশের, আমার মাতৃভাষাকে আমি ভালোবাসি, আমার দেশের মানুষকে আমি অনেক ভালোবাসি। তো এই জন্যই আসলে আজকে আমি বের হয়েছি যে সবাইকে একটু দেখানোর জন্য। আমার ভিডিওটা কিন্তু ছাড়তে একটু লেটই হয়ে গিয়েছে, কারণ আমি হঠাৎ করে আমার মানে দুই দিন আমি খুব অসুস্থ হয়ে পড়ি, এই জন্য আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়েছে। আপনারা কেউ কিছু মনে করবেন না। আর ডান পাশ থেকে এই যে শাপলা চত্বরটা, মানে শাপলা ফুলটা, চারদিক থেকে কিন্তু পানি, ঝর্ণাটা মানে পানি বের হচ্ছে, খুবই ভালো লাগতেছে। আশেপাশে সবাই দেখতে পাচ্ছেন এই যে মানে ছবি তুলতেছে। তো আপনার ভাইয়াকে আমি বলতেছি যে এক জায়গায় দাঁড়ানোর জন্য, পাশে কিন্তু অনেকে দাঁড়ায় আছে। তো ও একটু দাঁড়ানোর পরে আমি একটু ভালো করে নিতে পেরেছি ছবিটা। খুবই ভালো লাগতেছে শাপলা ফুলটা। তারপরে ভাইয়া একটু ঘুরতেছে আমাকে বাইকে নিয়ে, আর ছবিটা আমি মানে ফুলটাকে আমি ভিডিও করতেছি। এই যে দেখতে পাচ্ছেন কত ভালো লাগতেছে দেখতে। তো এই যে আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। তো আপনার ভাইয়া বলতেছে মানে সংসদ ভবন যাব কিনা, তো আমি বলছি না, আমি সংসদ ভবন যাব না। তো ও আমাকে এদিক থেকে বের হয়ে তারপর আমাকে নিয়ে যায় হচ্ছে, আমরা এখন যাব রাজউকের দিকে, রাজউক যাব। তো এই যে রাস্তাঘাট দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে সাজিয়েছে, অনেক ভালো লাগতেছে। তো আজকে এই মানে ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমি আজকে আপনাদের জন্য দুই লাইন গান গাইতে চাই, আমাদের যে জাতীয় সঙ্গীত সেটা।
Amar shonar bangla, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তো গানটা কেমন হয়েছে আমাকে যে বলবেন, আমি কিন্তু আরেকটু ভালো করে গাইতে পারতাম। আসলে এইভাবে আমি কখনো ভিডিও করি নাই, যার জন্য আমার গলাটা একটু কাঁপতেছে, একটু মানে অন্যরকম লাগতেছে, এই জন্য আর কি। আসলে আমি গানটা আরও সুন্দর করে গাইতে পারতাম। তো যাই হোক, যতটুকু পেরেছি আপনাদেরকে শুনিয়েছি। এখন আমরা চলে আসছি হলো নগর ভবনে। তো নগর ভবনে আমার মেয়ে, আমার বোনের মেয়ে, আমার বোন সহ আসার কথা ছিল। তো ওরা, আমার দুই, আমার মেয়ে আর আমার বোনের মেয়ে, ওরা আসে নাই। আমার ছোট বোন, ওর হাজব্যান্ড আর ওর বাচ্চা আসছিল, ওরা বের হয়ে গেছে, আমি ঢুকেছি ভিতরে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক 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 সুন্দর করে সাজিয়েছে নগর ভবনটাকে। আর আমি কিন্তু নগর ভবনে কখনোই লাইটিং দেখতে আসি নাই, এই ফার্স্ট টাইম আমি নগর ভবনে এসেছি। সবসময় দেখা যায় শাপলা চত্বর যে মতিঝিল, ওখানে আমাদের আমার যাওয়া হতো বেশি, কারণ ওইটা আগে আমার যে আগে বাসা ছিল সেখান থেকে খুব কাছে ছিল, তো এই জন্য ওখানে আমি বেশি যেতাম। তারপরে এই যে বক যে আছে, বকের ওখানে মেলা বসতো, অনেক আগের কথা বলতেছি। তো এখন কিন্তু ওখানে আর মেলা হয় না। তো এখানে ঢুকে আসলে আমার এত ভালো লেগেছে কি বলবো, মানে মতিঝিলও ভালো লেগেছে, এখানেও আরও ভালো লেগেছে। আর এখানে মানে স্পেসটা এত বড় ছিল, মানে বাচ্চারা ছবি তুলতেছে এক সাইডে, মানে যারা আসছে ছেলে মেয়ে সবাই ছবি তুলতেছে, কেউ ভিডিও করতেছে, মানে কি যে বলবো, মানে আমার মানে বলার মতো ভাষা নেই এখানে আসার পরে। তো এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ভেতরে অনেক বাচ্চা আছে, মহিলারা আছে, যারা এটার ভেতরে ছবি তুলতেছে। মানে আমি কোনো ছবি তুলি নেই, কিন্তু এমনি আপনাদের জন্য আমি ভিডিওটা করেছি। যারা বের হতে পারেন নাই তারা হয়তো দেখতে পারবেন। আর আমার ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়েছে, সেজন্য কেউ কিছু মনে করবেন না। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা পুরোটা দেখবেন না টেনে, আর শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, যাতে আমার উৎসাহটা বেড়ে যায় আরও ভালো কিছু আপনাদেরকে দেওয়ার জন্য। আর এই যে এখানে আমি চলে আসছি ঝর্ণার পাশে। এখানে ঝর্ণার পাশে সবাই কিন্তু সবার হাতে হাতে কিন্তু মোবাইল, সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে।
তো অনেক ভালো লাগতেছে। আর পানির ছিটাগুলো কিন্তু একটু একটু শরীরের দিকে আসতেছে, মানে অনেক ভালো লাগতেছে। আর সেদিন কিন্তু এত একটা ঠান্ডাও ছিল না, খুব হালকা ঠান্ডা ছিল। তো পানির যে কালারটা ওটা কিন্তু এক একবার এক এক কালার হচ্ছে, হয়তো এই যে লাইটিংয়ের কারণে ভালো লাগতেছে। আশেপাশে অনেক খোলামেলা, আর নগর ভবনটা তো এমনি ভিতরে অনেকখানি জায়গা নিয়ে নগর ভবনটা। তো এর পরের বছর আপনারা সবাই যাবেন ওখানে দেখবেন, যারা যারা না গিয়েছেন ওখানে সবাই যাবেন। তো আমি আজকে আরেকটা গানের দুই লাইন আমি আপনাদের শোনাতে চাই। আমার খুশিটুকু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা কেউ কিছু মনে করবেন না, বাজে কমেন্ট করবেন না। আর আপনারা আমার গানটা শুনবেন আর বলবেন কেমন হয়েছে। সূর্যোদয়ে তুমি, সূর্য অস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, সূর্যোদয়ে তুমি, সূর্য অস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। জলসিঁড়ি নদীর তীরে তোর খুশির কাকন যেন বাজে, ও কাশ বনে ফুলে ফুলে তোর মধুর বাঁশি বুঝি সাজে। তো সবাই বলবেন আমার দুইটা গান আজকে আমি গেয়েছি আমার খুশিতে, তা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আমি কিন্তু এই যে ভিতর থেকে নগর ভবন থেকে বের হয়ে গিয়েছি। আর এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে কিন্তু একটা ঘোড়ার গাড়ি, সাদা ঘোড়া। তা আমার দেখে ভালো লাগছে, এই জন্য মানে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমার কিন্তু ঘোড়ার গাড়িটা অনেক ভালো লাগে, মানে আমি কখন আবার ওইদিকে গেলে আমি ঘোড়ার গাড়িতে উঠবো। তারপরে আমরা ওখান থেকে চলে আসছি যে শহীদ মিনার। আসলে আমি আসতে চাইনি, আপনার ভাইয়া নিয়ে আসছে। শহীদ মিনারে এসে দেখতেছি যে বাহিরে অনেক লোক ছিল রাস্তার পাশে। তা আমার ভিডিওটা কিন্তু পঁচিশ মিনিটের ভিডিও ছিল, সেটাকে আমি কেটে অল্প করে নিয়েছি। এই যে আমি শহীদ মিনার থেকে এই যে মানে সামনে থেকে ভিডিওটা করতেছি। আর এখানে অনেক মানুষ আছে, অনেকে ছবি তুলতেছেন, অনেকে আসতেছেন, অনেকে চলে যাচ্ছেন। তা আমি কিন্তু এটার ভিতরে, আপনার ভাইয়া কিন্তু মেন রোডে আছে। তো এখানে এই যে অনেকে এই যে আগুন পোহাচ্ছিল, যাদের শীত মানে করতেছিল, যারা রাস্তায় থাকে। তো এখানে এই যে ধোঁয়াটা উঠতেছিল, আর ধোঁয়াটা দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগতেছিল আমার, সেই জন্য এটাকেও আমি একটু ভিডিওতে নিয়ে নিয়েছি সিনটা। আর এই পাশ থেকে মানে আগুন পোহাচ্ছে, আগুন জ্বালিয়ে, এটাও আমার কাছে অনেক ভালো লাগতেছিল, তো এটাও আমি ভিডিও করেছি। আর এই যে একটা মেয়েকে দেখতে পাচ্ছেন, ও কিন্তু আগুন পোহাচ্ছে শীতে। তা আসলে আমার গায়ে যদি সেদিন শীতের কোনো কাপড় থাকতো আমি কিন্তু ওর গায়ে দিয়ে আসতাম, কারণ আমি ওই দিন এমনি সালোয়ার কামিজ পরে গিয়েছি। আর এখানে সবাই বসে ফুচকা খাচ্ছে, চটপটি খাচ্ছে, অনেক কিছু বিক্রিও হচ্ছে। তা আমরা আসলে কোনো কিছু খাইনি ওখানে, শুধু ডাব খেয়েছিলাম আপনার ভাইয়া আর আমি। তো এই যে এখানে রাস্তার পাশ দিয়ে যখন ডাব খাচ্ছি দেখতে পাচ্ছি যে মানুষগুলো, বৃদ্ধ যে মাটা বুড়িটা, উনি কিন্তু এখানে এই যে মানে বসে বসে খাচ্ছেন ঠান্ডার মধ্যে, অনেকে শুয়ে আছেন। তা আমি কিন্তু ডাব খাচ্ছি, আপনাদের ভাইয়া বলতেছে যে আমার নাকি মুখ দেখা যাচ্ছে না। হ্যাঁ, তো আমি উপরের দিকে তাকিয়েছিলাম। তা আমার ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, এই বলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।